বললাম না যে দোকানদারের ঠিক ভুলে কিছু যায় আসে না,
তোমার কাছে এই একশো টাকায় আনলিমিটেড ব্যাপারটা তোমার কাছে কোথাও না কোথাও মনে হয়নি যে এই আমি একশো টাকায় এত কম প্রাইসে কি করে দিচ্ছি? মধ্যমগ্রামে কখনো মনে হয়েছে তোমার বিরিয়ানি সেরা,
ওটা তাদের কাজই হচ্ছে তারা ভিডিওটা দেখবে, আমি একটা কন্ট্রোভার্সি করব, বাজে কনসেপ্ট।
কিলো কিলো ঘি যায়? তো দেখো আজকে কিন্তু আমি এসেছি মধ্যমগ্রাম wowbiryani. এবার তোমাদেরকে ব্যাপারটা এখানে বলে রাখি, এই ওয়াও বিরিয়ানিটা কিন্তু অনেকটা পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ফেমাস না, বাট এই এলাকাটা মধ্যমগ্রামে অনেকটা পরিমাণে ফেমাস।
অবশ্যই হ্যাঁ, ফেমাস। দেখো ফেমাস হয় মানুষ, মানুষকে খাওয়াতে খাওয়াতে একটা রেস্টুরেন্টে বিজনেস থাকা মানে যতদিন না রেস্টুরেন্টটাকে সবাই চিনবে জানবে ভালো খাবার যদি সে রেস্টুরেন্ট।
তো তোমার এই যে মধ্যমগ্রামে একশো টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা বেশ খুব ভালো। একশো টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সবার কাছে একশো ষাট, কারো কাছে দুশো কম আছে রেট। তোমার কাছে এই একশো টাকায় আনলিমিটেড ব্যাপারটা তোমার কাছে কোথাও না কোথাও মনে হয়নি যে এই আমি একশো টাকায় এত কম প্রাইসে কি করে দিচ্ছি?
না মনে হয়েছে, দেখো মনে হলেও কিছু করার থাকে না কিছু কিছু সময়, কারণ তুমি নিজেই চিন্তা করে দেখো এখানে অনেকগুলো বড় বড় রেস্টুরেন্ট আছে যারা অলরেডি ওয়েল এস্টাবলিশ। আমরা সেখানে নতুন এসে যদি আমি যদি তাদের রেটেই জিনিসটা রাখি, মিনিমাম কোয়ালিটি আমি এখন দিচ্ছি, তখনও আগামী দিনে যদি দাম বাড়ে তখনও দেবো। শুরুতেই যদি আমি সেই দামটা রাখি তাহলে লোকের একটা মাথায় জিনিস আসবে যে আমি ওখান থেকে বাদ দিয়ে আমি এখান থেকে কেন নেবো, তাকে ভালো জিনিসটা আমি আগে খাওয়াতে পারবো না, না সে না খেলে তো তাকে আমি বোঝাতেও পারবো না এই জিনিসটা কিরকম হতে পারে বা কি না হতে পারে।
কতদিন আগে তুমি চালু করেছো?
দোকান যেদিন থেকে ওপেন হয়েছে ফেব্রুয়ারি মাস,
এর আগে তোমাদের একটা দোকান আছে যেটা কিনা মধ্যমগ্রাম পাত্রপাড়ায়, ওটাও wowbiryani.
একদম একদম।
ওখানে আবার পঞ্চাশ টাকায় বিরিয়ানি রেখেছো, আর একশো টাকা যেটা আছে সেটা নিয়ে আনলিমিটেড। ওখানেও একশো টাকায় আনলিমিটেড, এখানেও একশো টাকায় আনলিমিটেড। মধ্যমগ্রামে কখনো মনে হয়েছে যে তোমার বিরিয়ানি সেরা?
তো যে কোনো দোকানদারের কাছে তার মালটা অবশ্যই সেরা হয়, সিস্টেম না। আমার যদি একশোটা কাস্টমার খেতে আসে তার মধ্যে যদি আমাকে আশিটা কাস্টমারও বলে যে ভালো, তো আমি আমার নিজেকে আমার মনে হয় ভালো। সেখানে আমার প্রকৃতপক্ষে আমার যদি একশো জন খেতে আসে পঁচানব্বই জন আমার কাছে আবার রিটার্ন আসে।
আমাদের এই যে চিকেন বিরিয়ানিটা একশো টাকায় দিচ্ছে, কত গ্রাম ওয়েট রয়েছে?
একশো নব্বই থেকে দুশো গ্রাম সেম, একশো নব্বই থেকে দুশো গ্রাম।
আর মাটন? মাটনও সেম। কিছু কিছু দর্শক আছে যে হয়তো ভাববে যারা একশো টাকায় চিকেন বিরিয়ানি কেমন না কেমন হবে, তাদের জন্য তুমি কি বলতে চাও?
এই জন্য এটাই বলবো যে দেখো অ্যাকচুয়ালি বেসিক্যালি না মানুষের একটা স্বভাব যে আসবে না খাবে না, বা হয়তো তার কাছে অপশন রয়েছে জোম্যাটোতে বা সুইগিতে চেক করে তারা নিতে পারবে অর্ডার করে, নেবে না। তাদের কাজই হচ্ছে তারা ভিডিওটা দেখবে এন্ড সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি করবে। তাদের জন্য আমার কিছু বলার নেই, যারা শুধু কন্ট্রোভার্সি করতে চায় বলার তাদের জন্য আছে, তাদের খাওয়ার ইচ্ছা আছে তারা এসে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখুক।
একবার টেস্ট করতে পারে।
হ্যাঁ একদম, পরে খারাপ ভালো মন্দ অনেক বিভিন্ন রকম তো কমেন্ট আছে, যা তারপরে কমেন্ট করবে সেটা দেখা যাবে, ভেতরে খেতে হবে না।
মধ্যমগ্রামে এই বিরিয়ানির জন্য আগে কিন্তু ব্যারাকপুর বিরিয়ানির জন্য অনেকটা পরিমাণে ফেমাস ছিল, করি জানো। এখন মধ্যমগ্রামে বিরিয়ানির পুরো খনি হয়ে গেছে, মানে মধ্যমগ্রামে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খালি বিরিয়ানি। কি সবার বিরিয়ানি ট্রাই করা হয়েছে?
লোকালি ছেলে তো সবার বিরিয়ানি ট্রাই করেছে।
কোথাও না কোথাও মনে হয়েছে তাদের কোয়ালিটি আর আমার কোয়ালিটি নিয়ে?
আমি কেন আমি মনে হয়নি বা মনে হবে না, তোমাকে আমি একটা জিনিস বলি। আর এখানে বর্তমানে যে শেফ রান্না করছে সে নিজে এই মধ্যমগ্রাম চত্বরেরই যে বড় বড় ফেমাস ফেমাস দোকানগুলো আছে তাদের মধ্যে একটা দোকানে টানা চোদ্দ বছর সে রান্না করেছে। আমার সেখানে জিনিসের চেঞ্জেস হওয়ার কোনো ব্যাপার নেই, আমার জিনিস আরো ভালো হতে পারে বাট খারাপ হবে না, আমি জানি।
কিলো কিলো ঘি যায়, কেউ পাঁচশো ঘি দেয়।
বাজে কনসেপ্ট।
তো তোমরা কতটা ঘি দাও?
আর দেখো আমি তোমাকে বলি, দেখো এক একজনের এক এক রকম কনসেপ্টে সে তার বিজনেস রান করে। কেউ এক কিলো দিচ্ছে, কেউ পাঁচশো দিচ্ছে, কেউ সাতশো দিচ্ছে, কেউ আটশো দিচ্ছে। আমার অল টোটাল আমার রান্নার সময় যাচ্ছে ধরে নাও চারশো সাড়ে চারশো গ্রাম খুব বেশি হলে, আর যখন ওপরে দিই তখন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম, তার বেশি যায় না। একদম খোলাগুলি আমি তোমাকে বলছি,
তোমার কোথাও না কোথাও মনে হয় এই যে বিরিয়ানিতে কিলো কিলো ঘি যাচ্ছে, যেটা এটা কি ঠিক দেওয়া?
তোমায় বললাম না যে দোকানদারের ঠিক ভুলে কিছু যায় আসে না। কাস্টমার যদি মনে করে যে ঠিক তো ঠিক, আমার মনে হয় সেটা। আমি নিজে পার্সোনালি বিরিয়ানি সম্পর্কে যতটুকু আমি জানি, যতটুকু আমি জেনেছি, তাতে আমার মনে হয় বিরিয়ানিতে যদি তুমি এক হাঁড়ি বিরিয়ানি করো, মানে অন অ্যান এভারেজ ধরো পঁয়ষট্টি সত্তরটা মাল যদি তোমার বিরিয়ানি যদি থাকে, তো আমার মনে হয় না পাঁচশো গ্রামের বেশি ঘিয়ের প্রয়োজন আছে অল টোটাল। তাও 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 দেয় না, বহু বড় বড় দোকানদার আছে তাও দেয় না, বড় বড় অনেক ব্র্যান্ড আছে তারা তো আড়াইশো তিনশো গ্রাম ঘি দেয় খুব বেশি হলে।
এই দোকানটা তোমার কি বড় কিছু করার ইচ্ছা আছে এই দোকানটাকে নিয়ে?
হ্যাঁ নিশ্চয়ই আছে, তুমি তো করা ছোট থেকে শুরু করে সেই জন্য
আচ্ছা, তো কোনো কি কোনো গুড নিউজ পাওয়া যাবে সে তার জন্য?
দেখা যাক হয়তো পাওয়া যাবে, পেয়ে যাবে।
তোমার এখানে বিরিয়ানি খেয়েছি, যথেষ্ট একশো টাকায় অনেক বেটার কোয়ালিটি আমি বলবো পার্সোনালি। তোমরা এসে একবার ট্রাই করতে পারো, কোনো অসুবিধা নেই। এই বিরিয়ানিটা কি তুমি রান্না করো কি সেফি টোটাল রান্না?
না না সেটি করে
আচ্ছা, এই বিরিয়ানি ছাড়া আর কি কি রেখেছো?
বিরিয়ানি, চিকেন চাপ, তারপরে তোমার তন্দুরি তন্দুরি কাবাব টাবাবগুলো সব হয়, বাট এখন এই মুহূর্তে হচ্ছে না, কিছুদিন এই মুহূর্তে অফ আছে। পোলাও, চিকেন কষা এগুলো সবই হয়েছে।
লাস্ট দর্শকদের জন্য কি বলবে তুমি?
এটাই বলবো যে চ্যানেলটাকে ফলো করে দাও, অবশ্যই দেখো ভিডিওগুলো, যথেষ্ট জেনুইন কন্টেন্ট বানায়।
একদম
আর আরেকটা জিনিস বলবো, যারা যারা নেগেটিভ কমেন্ট করছো তারা একবার হলেও আসো, এসে আগে খেয়ে দেখো, ভালো মন্দ তারপরে নয় বিচার করে যেটা হবে সেটা একদম ওপেন একদম পোস্ট করে দেবো, আমার তাতে কোনো আপত্তি নেই।
একদম
আমি যার যেটা মনে হবে সে সেটাই বলবো খাবার খেয়ে, আমি এটুকুই বলতে চাই। সুতরাং আগে একবার আসো, এসে আগে দেখো। পার লোকেশন, এখানকার লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন তিন নম্বর প্ল্যাটফর্মের ঠিক রেল ব্রিজের নিচেই ডান দিকে, একদম not available আছে।
wowbiryani. আচ্ছা, তোমার জোম্যাটো অ্যাভেলেবেল আছে। পরে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তখন টাটা।